ও গো আমার প্রিয় নবী, তোমার প্রেমে পাগল সবই। আহায় জন্ম হয় আমার হুগলি জেলাতে, রেখেছ আমায় পাগল করে। আহায় জন্ম হয় আমার ইন্ডিয়াতে, রেখেছ আমায় পাগল করে। রসুল তোমায় ভালোবাসি, মনোহৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? ও নবী, সুখে তুমি, দুঃখে তুমি, মুখে তুমি, বুকে তুমি। আহায় মায়া যদি লাগে তোমায়, মায়া যদি লাগে তোমায়, দিদার দিও স্বপ্ন যোগে। রসুল তোমায় ভালোবাসি, মনোহৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। একবার যদি সুবহানাল্লাহ পাঠ করা হয়, একবার সুবহানাল্লাহ পাঠ করলে আসমান আর জমিন, সামা আল আরদা, আসমান আর জমিন যতটা পার্থক্য, যতটা difference, billion million billion billion trillion trillion crore crore kilometre রাস্তা। আল্লাহ নবী আমার হাদিস শরীফে বললেন, একবার যদি সুবহানাল্লাহ পাঠ করা হয়, আসমান আর জমিন যতটা ফাঁকা জায়গা, এতটা ফাঁকা জায়গা একবার সুবহানাল্লাহ বলার বিনিময়ে আল্লাহ নেকি দিয়ে ভরপুর করিয়ে দেবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা কিছুদিন আগে ইন্টারনেটে দেখেছিলাম, এক মূর্খ জাহেল কাজ্জাব তো ওয়াজ নসিহত করার আগে তসবিটা এমন করে এমন করে ছিঁড়ছিল। আমরা দেখেছি ওটা হলো দেখা যায় ওরা হলো মোনাফেক, ওরা হলো ইবলিস, ওরা হলো ইসলামের চরম শত্রু। আল্লাহ নবী বলেছেন, একবার সুবহানাল্লাহ তসবিহ পাঠ করলে আসমান আর জমিন যতটা ফাঁকা জায়গা, এতটা ফাঁকা জায়গা আল্লাহ নেকি দিয়ে ভরপুর করে দেন। নবী আমার আর একটা হাদিস শরীফে বললেন, তোমরা যদি একবার তসবিহ পাঠ করো, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এমন করে যদি তসবিহ পাঠ করো, জান্নাতের ভিতরে আল্লাহ একটা গাছ বসিয়ে দেবে। এই একটা একটা গাছের পাতা হবে দেখা যায় জান্নাতের ভিতরে স্বর্ণের পাতা, স্বর্ণের পাতা। একবার তসবিহ পড়লে একটা জান্নাতে গাছ আল্লাহ দান করবে, আর ওই গাছের পাতাটা হবে স্বর্ণের পাতা, স্বর্ণের পাতা। আর ওই গাছের ছায়াটা ঘোড়ার উপরে সওয়ারি হয়ে 1000 বছর লাগবে শুধু গাছের ছায়া অতিক্রম করার জন্য। জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখা যায় কোন একটা আহলে হাদিস, কোন একটা আহলে হাদিস খব্বিশ 73টা দলের ভিতরে 72 মার্কা যারা দল বলে চিনি, আল্লাহ নবী জানিয়েছে বালহুম ইউসাল্লুনা, ওরা নামাজ পড়বে, ওয়া সুবুনা, ওরা রোজা রাখবে, ওয়া হুদ্দুনা, ওরা হজ করবে। নবী আমার জানিয়েছে আনা বারিউম মিনহুম ওয়া হুম বারিউনা মিন্নি, তবে হাসরের ময়দানে ওরা আমার কেউ হবে না। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হাসরের ময়দানে ওদের কেউ হব না, ওরা আমার হবে না, আমি ওদের হব না। তাহলে ওদের ভিতরে নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, কিন্তু নবী ওদের হবে না, ওরা নবীর কাছে আসতে পারবে না। তার কারণটা হলো তসবিটা ছিঁড়ে ছিঁড়ে দিয়ে আর বিয়াদবি করছে আর বলছে এই তসবিটা যদি পড়া হয় আমার নবীকে অপমান করা হবে। না না, এটা সম্পূর্ণ বানোয়াট কথা। আল্লাহ নবীর দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, যে নবীর ব্যাপারে যে দেখা যায় ওমরের দিকে তাকিয়ে বলা হয়েছে লাফালা কানা বাদান নবী গিনা লাকানো ওমর নবিয়া। আল্লাহ নবী বলেছেন আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাতেন, আমার আল্লাহ ওমরকেই নবী পৃথিবীর জমিনে পাঠিয়ে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন যে ওমরের ওসিলায় আল্লাহর কাবা শরীফে গিয়ে আমি আসরের নামাজ পড়ার সুযোগ পেয়েছিলাম। যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন নিজের বোন ফাতেমা, নিজের দুলা ভাই দেখা যায় আবু সাইদকে কষ্ট দিয়ে আল্লাহ নবীর কাছে গিয়ে বললেন লা ইলাহা ইল্লা আনা ফাআবুদুনি ওয়া আকিমুস সালাতা লিযিকরি। আমি আমার বোনের বাড়িতেই কোরআনের আয়াতটা পড়ে আমার চোখটা খুলে গেছে, আপনি আল্লাহর নবী। আমার নবী বলেছিলেন হ্যাঁ। কাবাটা কি আল্লাহর? বলেছিলেন হ্যাঁ। আল্লাহ বলে একজন সত্য? বলেছিলেন হ্যাঁ। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আর দেরি করা যাবে না, আমি ওমর আপনার সঙ্গে আছি, কাবা শরীফে গিয়ে নামাজ আদায় করবে, আপনি নামাজ পড়াবেন, আমি নামাজ পড়ব, আমি ইমানের কলেমা পড়ে নিলাম। ওই সময় ওমরের ওসিলায় আল্লাহর কাবা শরীফে প্রকাশ্যে তিনি ইবাদত করার সুযোগ পেয়েছেন। এক সময় ওমর ফারুক বর্ণনা করেন, আমি যখন ঘুমাতে যেতাম, ইয়া আল্লাহ ইয়া আমান ইয়া রাজ্জাকু ইয়া ফাত্তাহু ইয়া গনি আল্লাহু ইয়া আজিজ ইয়া কাফি, আমি এক একটা তসবিহ পাঠ করতাম। আমি নিয়ত করে নিলাম, আমি ঘুমানোর আগে 1000 দানা তসবিহ পাঠ করে আমি ঘুমিয়ে পড়ব। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন ঘুমাতে যেতেন, ঘুমানোর আগে এই রকম নেড়ে নেড়ে পাথরগুলো ছিদ্র করে রশিটা প্রবেশ করিয়ে 1000 গিনতিতে যখন হয়ে যেত, উনি একটা বার কলেমা শরীফ তসবিহ পাঠ করতেন, একটা করে টানতেন, 1000 বার হয়ে গেলে আল্লাহুম্মা বিসমিকা আমতু ওয়াহিয়া বলে উনি তখন ঘুমিয়ে পড়তেন। তাহলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন উনি যদি এই যুগে বেঁচে থাকতেন, এত বড় বড় পাথরটাকে এত তসবিহ করতেন না, আমাদের মতো ছোট ছোট প্লাস্টিকের দানাটা নিয়ে উনি তসবিহ ব্যবহার করতেন। তাহলে যেসব ভণ্ড আলেমরা, যেসব ওহাবি, যেসব দেখা যায় বাতিল ফেরকা, যেসব আহলে হাদিসের দলেরা, ওরা তসবিহটাকে নিয়ে ছেড়ে বিয়াদবি করছে। ওরা জানে এই তসবিহ পাঠ করলে জান্নাতে গাছ পাওয়া যায়, ওরা জানে এই তসবিহ পাঠ করলে আসমান আর জমিনের ফাঁকা জায়গা আল্লাহ নেকি দিয়ে ভরপুর করিয়ে দেয়। তাই ফুরফুরা শরীফে মোজাদ্দেদ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি উনি আমাদের অজনসিয়া শিক্ষা দিয়েছে আর বারবার বলেছে, তোমরা মাঝে মাঝে সুবহানাল্লাহ বলবে, মাঝে মাঝে আল্লাহু আকবার বলবে, মাঝে মাঝে আলহামদুলিল্লাহ বলবে, মাঝে মাঝে আল্লাহর নামে তাকবীর দেবে, মাঝে মাঝে আমার নবীর নামে দরুদ শরীফ পাঠ করবে। তাতে কি হবে? এই গুণ আল্লাহ এবং রসুলের প্রশংসা যখন হবে, আমার আল্লাহ খুশি করে এই গুণ যদি কবুল করে নেয়, আমার নবী বলেছেন আনা আউয়ালু শাফিইন, আমার নামে তসবিহ দরুদ পড়ার কারণে জান্নাতে যাওয়ার জন্য আমি রসুল প্রথম সুপারিশকারী দাতা হয়ে যাব। জোরে বলেন, আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, ইয়ামা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের দিনে ছেলে মেয়ে, বিবি বাচ্চা, নাতি পোতা, আলা আওলাদ, আব্বা মা, পরিবার পরিজন কেউ হবে না। আল্লাহর নবী জানিয়েছে, আমি তোদের জন্য মন ভরে খেতে পারলাম না, তোদের জন্য আমি ঘুমাতে পারলাম না, এই উম্মাহ তোদের জন্য আমি আরাম করে ঘুমাতে পারলাম না, আমি মন ভরে খেতে পারলাম না। আমার নবী দুনিয়াতে এসে আল্লাহ শুকরিয়া আদায় করে উম্মাতের জন্য কেঁদেছে, সারাটা জীবন উম্মাতের জন্য কেঁদেছে, গুহায় গিয়ে উম্মাতের জন্য কেঁদেছে। আমার নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পর, পর্দা নেওয়ার পর দেখা যায় রওজাতুল মাকাদ্দা, রওজাতুল রোজি, দেখা যায় রিয়াজুল জান্নাত, ওই বেহেশতের বাগান। আমার নবী রওজা মোবারকে উম্মাত উম্মাতানি বলে কাঁদে। আল্লাহ নবী জানিয়েছেন, আল্লাহকে বলবে, আমার আল্লাহ, আমি রসুল দাড়ি রেখেছি, আমার উম্মাতেরা দাড়ি রেখেছে। আমি মাথায় টুপি পাগড়ি পরেছিলাম, আমার উম্মাতেরা মাথায় টুপি পাগড়ি পরেছে। আমি রোজা রেখেছিলাম, আমার উম্মাতেরা রোজা রেখেছে। আমি হজ করেছিলাম, আল্লাহ আমার উম্মাতেরা হজ করেছে। আমি তসবিহ পড়েছি, আমার উম্মাতেরা তসবিহ পড়েছে। আমি সালাম দিয়েছি, আমার উম্মাতেরা সালাম দিয়েছে। আমি প্রস্রাব ফিরে পানি ব্যবহার করেছি, আমার উম্মাতেরা তাই করেছে। আমি দুনিয়াতে আসার সময় তিনটে কাপড়, সাদা কাপড় জড়িয়েছি, আমার উম্মাতেরা মারা যাবার পর ওরা আমার দেখা দেখি ওরাও তিনটে কাপড় জড়িয়েছে। আমি কাবা বাইতুল্লাহ জান্নাতি হাজরে আসওয়াদ পাথরে চুমা দিয়েছি, আমার দেখা যায় উম্মাতেরা কাবা শরীফে গিয়ে আমার দেখা দেখি তারাও পাথরে চুম্মান দিয়েছে। ইন্নি উরিতু তুআফা ইয়াসিরু আতাকাব্বালহু মিন্নি, আল্লাহর কাবাটা তোয়াফ করলে আমার আল্লাহ দোয়াটা কবুল করে নেয়, গুনাহটা মাফ করে দেয়। নবী আমার জানিয়ে দিয়েছে, আল্লাহর কাবাটা আমি তোয়াফ করেছি, আমার উম্মাতেরা আমার দিকে তাকিয়ে আল্লাহর কাবাটা তোয়াফ করেছে। আমি সাফা মারওয়া পাহাড় দৌড়েছি, আমার উম্মাতেরা আমার দিকে দৌড়েছে। আমি যখন মাথার চুলটা নাড়া হয়েছে, আমার উম্মাতেরা আমার দিকে তাকিয়ে ওরা মাথার চুলটাকে ত্যাগ করেছে। আমি রাসূলুল্লাহ, আমি আপনাকে আল্লাহ বলে মেনেছি, আমার উম্মাতেরাও আপনাকেও আল্লাহ বলে মেনেছে। তাই নবী আমার জানিয়ে দিয়েছে, এই আমার হতভাগা উম্মাত উম্মাতানিরা আল্লাহকে মানলে ইমানদার হতে পারবে না। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে সব চাইতে বেশি আপন ভালোবাসা যদি না দিতে পারো, লা ইউমিনু, তোমরা ইমানদার হতে পারবে না। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল, ইবলিস আল্লাহকে মানে, নবীকে মানে না। ফেরাউন আল্লাহকে মানে, নবীকে মানে না। উতবা উতাইবা আল্লাহকে মানে, নবীকে মানে না। আবু জাহেল আল্লাহকে মানে, নবীকে মানে না। আর যারা ওয়াজ করার সময় তসবিহগুলো ছিঁড়ে দিচ্ছে আর বলছে এ তসবিহ পড়া যাবে না, ওরা আল্লাহকে মেনেছে, নবীকে ওরা মানে না। তাই আমরা বুক ঠুকে বলি, আল্লাহর ইবাদত, নবীর মহাব্বত, কোরআন তেলাওয়াত, মা বাপের খেদমত, মাজার জিয়ারাত, একটাই দল জান্নাত। ওই দলটার নাম হলো আহলে সুন্নাতাল জামাআত। আর একটু জোরে হবে না? তাহলে আমাদের গোনা বেশি, এটা স্বীকার করি। আমাদের গোনা বেশি, ইবাদত কম, আমাদের তসবিহ তেলাওয়াত কম, কিন্তু আমাদের মাঝে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। আমরা জাহান্নামে যেতে পারি, এতে কোনো সমস্যা নেই, যেতে পারি, কিন্তু জান্নাত থেকে ফিরেও আসতে পারি। জোরে বলেন, আর একটু জোরে হবে না? জাহান্নামে যারা যাবে ওরা জীবনে ফিরে আসবে না। কেন? ওরা হলো বিয়াদব। যারা নবীর শানে এসব তসবিহ ছাড়া পার্টি যারা আছে, তসবিহ ছিঁড়ে দেয়, নবীর নামে দরুদ সালাম পড়া যাবে না, নাম শুনে চুম্বন খাওয়া যাবে না, নবীর ওসিলা দোয়া করা যাবে না, সালামে কিয়াম করা যাবে না, নবী যেগুলো করেছে ওগুলো আমাদের করা যাবে না, এক কথা বলে নবী আমাদের সাফাত করতে পারবে না। এরা হলো ইমান হারা, ইমান হারা। এদের এই কথাগুলো বিশ্বাস করলে তাদের ইমান নেই। ফের আমি আপনাকে বলছি, ওরা জাহান্নামে যাবে, ওরা হলো বিয়াদব, ওরা হলো মোনাফেক, জাহান্নামে যাবে। আল্লাহর কোরআন বলেছে ওয়ালা ফখরুস ফিহি, যারা বিয়াদব আমার জান্নাতে জায়গা নেই। ইবলিসকে সেজদা করতে বলেছিল আমার আল্লাহ আদমকে, ইবলিস আদমকে সেজদা করিনি, আল্লাহ জানা রেগে গেছে, নবী আদম তার চাইতে বেশি রেগে গেছে না? যে আল্লাহ বলেছে সেজদা কর, আল্লাহর কথা শুনিসনি? কথা বোঝাতে পারিনি? রেগে যাবেনি? যায়নি, রেগে গেছিল তো। তাহলে নবীর সঙ্গে বিয়াদবি করেছে, আমার আল্লাহ ইবলিসকে বিতাড়িত করে দিয়েছে। এরাও নবীর সঙ্গে বিয়াদবি করেছে, আল্লাহ বিতাড়িত করবে না? করবে না? করবে। এদের সঙ্গে বিয়ে দেওয়া হারাম, হয়তো খবর জানেন না। এদের সঙ্গে বিয়ে দেওয়া, সালাম মোসাফা করা, মহব্বত ভালোবাসা, এদের পিছনে নামাজ পড়া সব হারাম, একটাও জায়েজ না। যদি বলেন হুজুর কেন, ছোট করে বলছি, এরা আমাদের মুসলমান বলে বিশ্বাস করে না। মাথায় রাখেন, কি বলেছি মাথায় রাখেন। যারা আহলে হাদিস দলমত রয়েছে, এদের গুরু, এদের আসল আকীদা হলো আমরা হানাফি মাযহাব আমাদের মুসলমান বলে বিশ্বাস করে। ভালো করে ওই 3 দিন ভিডিও শুনেছেন তো, হাঁড়ির খবর জানেন না, ডাল ডাল করে লাফাচ্ছে তো বই দিবারে পরে বেলা হলে। যারা আহলে হাদিস মতবাদ, তারা আমাদেরকে কাফের বলে বিশ্বাস করে। এবার আপনি বলেন আমরা কি কাফের? কথা বলে না, আমরা কি কাফের? তাহলে আপনি যদি বলেন হ্যাঁ হুজুর আমরা কাফের, তাহলে ওদের ঈমান আছে, আপনি কাফের হয়ে গেছেন। আর যদি বলেন না আমি কাফের না, হাদিস শরীফ এসেছে আইয়ুমা রাজুলিন ক্বালালি আকিহি কাফিরুন ফাকাদ বি আহাদুহুমা, যিনি কাফের নয় তাকে কেউ যদি কাফের বলে সে নিজেই কাফের। তাহলে আপনি আমি কাফের না, তানারা কাফের বলেছে, এখন কাফের কে হয়েছে? তারা হয়ে গেছে তো। আচ্ছা, তারা যদি কাফের হয়ে যায়, আমাদের মেয়েগুলো ইমানদার তো, ছেলেগুলো ইমানদার তো, তাদের মেয়ে ছেলের সঙ্গে বিয়ে দেওয়া যায় কাফের আর ইমানদারের? কথা মেরেছে, বুঝতে পারতেছেন? আল্লাহ খারাপ পাবেন না, আমি অশান্তি করতে আসি না, আমি সব ভালোবাসি না, তবে লজিকের খাতিরে পড়ে গেছে তাই একটুকুনি বলে গেলাম। তুমি যখন বাকির টাকা দেওনি, তোমার চাস্তে ভাই দেয়নি, ওটা ওটা চিমটি কেটে চলে গেলাম। কথা বোঝেন না? আল্লাহ আল্লাহ।
চলেন, আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আমি আপনার কাছে একটা বার বারবার করে বলেছিলাম, তাহলে আমার নবীর মহব্বতের সম্পর্কে বলছিলাম। ও বাবাজিরা, এখানে প্রমাণ হয়ে গেল আমার নবীকে ভালোবাসতে হবে, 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 আমার নবীকে ইত্তেবা করতে হবে, হবে। এবার আমি আপনার কাছে একটাই কথা বলছি, আমরা দুনিয়াতে এসেছি, একদিন পৃথিবীর জমিনে থাকবো না। আল্লাহ আছেন, আল্লাহ রয়েছেন, আল্লাহ থাকবেন। আমরা একদিন বিদায় নিয়ে চলে যাব। তবে শেষবারের মতো আমি আপনার কাছে একটা কথা বলে যাই, ও আমার দাদু ভাই, ফের আগে কথা খেয়াল রাখেন, আমার নবী যেখানে আমার আল্লাহ রহমত সেখানে। কথাটা খেয়াল রাখবেন, এটা আমি শেষ পর্যন্ত নিয়ে যাব। আপনি যখন কবরে চলে যাবেন, কবরে জিজ্ঞাসা করবে মার রব্বুকা, তোমার রবকে? আপনি বলবেন আমার রব হলো আল্লাহ। আপনি বলেন কবরে আল্লাহকে আল্লাহ বলার পর ফারেশতা চলে যাবে না থাকবে? আওয়াজ দেন ছেলেরা, থাকবে। তাহলে কবরে আল্লাহকে আল্লাহ বলে জবাব দিয়েছেন, ফারেশতা চলে যাবে না থাকবে? ফারেশতাও জানে তুমিও আল্লাহকে আল্লাহ বলেছো, ইবলিসও আল্লাহকে আল্লাহ বলেছে, তোমাকে জান্নাত দিলে ইবলিসকেও মার দেখেছেন কোন জায়গায়? আমার আল্লাহর ফারেশতা বা দ্বিতীয়বার জিজ্ঞাসা করবে, অমা দিনুকা, তোমার দিন কি? আপনি যদি বলেন দিন হলো ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম, ফারেশতা চলে যাবে না তখনও থাকবে? তখনও থাকবে। কেন যাবে না? তুমি যে দিন পালন করেছো, যারা তসবি ছিঁড়েছে তারাও ধর্ম দিন পালন করেছে, তোমাকে যদি জান্নাতে দেই ও হারামখোর গুণ জান্নাতে যাবে, ঠিক না বে ঠিক? তাহলে আল্লাহকে বললে, আল্লাহকে মানলে জান্নাত পাওয়া যাবে না। অনেক ব্যক্তিরা আল্লাহকে মানে, তাহলেও তারা জান্নাতে যাবে। আপনি দিন পালন করেছেন, এর কারণেও জান্নাত পাওয়া যাবে না। অনেক ব্যক্তি আছে তারা কাফের হয়ে গেছে, কাদিয়ানিরা নবী দাবি করে কাফের হয়ে গেছে, তারাও দিন পালন করে, তারা জান্নাত পাওয়া যাবে না। ফাইনাল পরীক্ষা প্রথমে হয় না শেষে হয়? দাদু ভাই, ফাইনাল পরীক্ষা শেষে হয় না প্রথমে হয়? শেষে হয়। নবীর নাম আল্লাহর পরে নবীর নামের কথা বলছিলাম, কিন্তু কবরের ভিতরে আল্লাহর পরে নবীর নাম না রেখে দিনের নাম রেখেছে। আল্লাহ কত বুদ্ধিমান, দিনের নাম রেখেছে, আর দিনের নামে পরে 3 নম্বরে আমার নবীর নাম রেখেছে। আগে যারা জবাব দিয়েছো ওইগুলো হলো টেস্ট পরীক্ষা, ফের ফাপে দেখা যায় ফেল করলে পাশ করলে কোনো লাভ নেই, লাভ নেই। আর লাস্টে জিজ্ঞাসা করা হবে আমার নবী ওকা তোমার নবীকে? আপনি যদি বলেন হাজা মোহাম্মদুর রাসূলুল্লাহ, ওটাই আমার নবী, তাহলে আল্লাহকে মানা এবার ঠিক হবে, দিনকে মানা জবাবটা তখনই ঠিক হবে। শুধু অপেক্ষা ছিল ফাইনাল পরীক্ষা। তুমি নবীকে চিনতে পারলে দিন চেনা আল্লাহ চেনা হয়ে যাবে। তাহলে 3 মিনিট আগে বলেছিলাম, আল্লাহকে মানলে দিনকে মানলে ইমানদার নয়, নবীকে মানলে দিন আর আল্লাহ মানা হয়ে যায়। আর একটু জোরে হবে না? চলে না গিয়ে যাই।
ও আমার সোনা মানিকরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আগিয়ে চলে যাওয়া যাক, লক্ষ্য করে দেখা যায়। আমি আপনার কাছে নবী সম্পর্কে বলছিলাম, এবার একটু আগিয়ে যাই। আজকের বারে কি বার?
সোমবার। এখনো কিন্তু মঙ্গলবার পড়িনি,
সোমবার। এবার আমি আপনার কাছে বলছি, কিয়ামত সোমবারে হবে না শুক্রবারে হবে?
বুধবারে হবে না বৃহস্পতিবারে হবে? আহা, সম্মুখস্থ তো মাশাআল্লাহ।
মাস দেখা যায় রমজান মাসে হবে না কুরবানির চাঁদে হবে না মহরম মাসে হবে? এবার আমি আপনাকে বলছি, ফের 3 মিনিটের কথা বলছিলাম, নবী যেখানে আমার আল্লাহ রহমত সেখানে, খেয়াল রাখবেন। আমি আপনার কাছে বলছি কিয়ামত কবে হবে আমি বলতে পারবো না, তবে আল্লাহ নবী বলেছেন আল্লাহু আলাম, কিয়ামত কবে হবে আল্লাহ ভালো জানে। তবে কিয়ামতের বর্ণনা আলামত আমার নবী বলেছে, তবে কিয়ামত কোন দিন হবে আমার নবী স্পষ্ট করে বলেনি, ওটা আল্লাহর কাছে ছেড়ে দিয়েছে। তবে আমাদের বিষয় ছিল কি, নবী যেখানে আমার আল্লাহ সেখানে, নবী নাই যেখানে আল্লাহর গজব সেখানে। আল্লাহ নবী সাহাবারা নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি সকালবেলা কিয়ামত দেবে? আমার নবী বললেন, ও আমার সাহাবীরা, আল্লাহ কিয়ামত সকালবেলা দেবে না। কেন দেবে না? সকালবেলা তুমি 2 রেখাত ফরজের নামাজ পড়বে কার? আল্লাহর। 2 রেখাত সুন্নাত পড়বে কার? ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ তাআলা মতওয়াজ্জান আপনার নামে। তাহলে যেখানে আমি নবী 2 রেখাত সুন্নাত আছে, ওখানে আল্লাহ কিয়ামত দিলে আমাকে অপমান করা হবে। আমার আল্লাহ সকালে ফজরে কিয়ামত দেবে না তোমার নবীর নামে সুন্নাত থাকার কারণে।
হুজুর, আল্লাহ কি জোহরে কিয়ামত দেবে? নবী বললেন, ও আমার সাহাবীরা, আল্লাহ জোহরে কিয়ামত দেবে না। জোহরে 4 রাকাত ফরজ নামাজ পড়ার আগে তোমার নবীর দিকে তাকিয়ে 4 রাকাত সুন্নাত পড়তে হয়। আমি নবী যেখানে, আমার আল্লাহ দয়াময়া সেখানে, ওখানে আল্লাহ কিয়ামত দেবে না। হুজুর আপনি একটা বার বলবেন, আল্লাহ কি বিকাল বেলা দেখা যায় রাতের বেলা কিয়ামত দেবে? নবী বললেন রাতের বেলা কিয়ামত দেবে না। এশার নামাজ পড়বে রাতে, 4 রাকাত ফরজ নামাজ পড়ার আগে 4 রাকাত সুন্নাত নামাজ পড়তে হয়, ওটা সুন্নাতে গায়ের মুআক্কেদা, তবুও তো সুন্নাত। আমি নবী আছি, রাতের বেলা কিয়ামত গজব নাই। আল্লাহ নবীকে বললেন, হুজুর আল্লাহ কি আসরে কিয়ামত দেবে? নবী বললেন আল্লাহ আসরে কিয়ামত দেবে না। আল্লাহ নবী বললেন আসরে 4 রাকাত ফরজ পড়ার আগে তোমার নবীর দিকে তাকিয়ে 4 রাকাত সুন্নাত আছে। তাহলে নবীর সুন্নাত যেখানে, আল্লাহর আযাব গজব নাই সেখানে। তাফসিরে ব্যাখ্যা এসেছে, আসরের পরে আর মাগরিবের আগে যাওয়া লক্ত, ওই যাওয়া লক্তে নামাজ পড়া নিষেধ, নিষেধ। ওখানে কোনো নামাজ নাই, সুন্নাত নাই, আল্লাহর বরকত আর রহমত নাই, ওখানেই আল্লাহ পাকের কিয়ামত। তাহলে প্রমাণ হয়ে গেল নবী নাই যেখানে আল্লাহর গজব আর আযাব কিয়ামত সেখানে, আর নবী আছে যেখানে আল্লাহ পাকের রহমত থাকবেই সেখানে। আর একটু জোরে হবে না? শুধু নবীর কথা বলছিলাম, মাঝখানে পড়ে মায়েদের কিছু সন্তান ব্যাপারটা কিছু বলছিলাম। সুদখোর মারা গেলে, গলায় দড়ি দিয়ে মারা গেলে, বিষ পান করে, মানে জহর যাকে বলা হয়, পান করে মারা গেলে জানাজার বিষয়টা কিছু বলছিলাম, ব্যাঙ হত্যার কথা বলছিলাম। এবার বলেন, পৃথিবীতে যত ইবাদত আছে সবচাইতে বড় ইবাদত কোনটা? কথা বলে না। নামাজ। আর পৃথিবীতে যত মানে জিকির আছে সবচাইতে বড় জিকির কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ। সবচাইতে বড় তেলাওয়াত হলো কোরআন শরীফ, তাই তো? তিনটে হলো। আচ্ছা, পৃথিবীতে এমন একটা ইবাদতের নাম বলো যে ইবাদত পৃথিবীর সবাই করে, ইমানদার এবং আল্লাহও করে। বলতে পারবে? বলতে পারবে? আল্লাহর কোন ইবাদত নাই, আল্লাহর কোন কারোর হুকুম মেনে চলে না। আল্লাহর হুকুম সবাই মেনে চলে, কিন্তু আল্লাহ কারো হুকুম মেনে চলে না। কিন্তু একটাই নিয়ম মেনে চলে, সেটা হলো কি? আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, কিচ্ছুই করে না, কিন্তু আমার আল্লাহ আমার নবীর নামে দরুদ সালাম পাঠ করে। আরেকটু জোরে হবে না?
ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ পড়ে, ওমালাইকাতাহু, ফারেশতারা পড়ে, ইমানদারেরা তোমরাও পড়ো। তাহলে আল্লাহ কিছুই করে না, কারোর নির্দিষ্ট কিছুই করে না, কিন্তু নির্দিষ্টভাবে আমার নবীর নামে দরুদ সালাম পাঠ করে। আর একটু জোরে হবে না? কথা সত্য না মিথ্যা? পড়ে না পড়ে না? পড়ে। এবার আপনি পড়বেন কি না পড়বেন আপনার ব্যাপার, আপনার ব্যাপার।
ও আমার সোনা মানিকের, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লম্বা বেশি নয়, আমি আপনার কাছে বিদায় নেব। তার আগে আর একটা কথা বলি, একটু আগিয়ে চলে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায় আমরা নামাজ পড়ি, আপনাদের মসজিদে এশার আজান হয়ে গেছে, অনেকে এশার আজান হয় 7টা কিংবা 6:45, অনেক জায়গা দেখা যায় 8টা, দেখা যায় 7:30 কিংবা 7:15। আপনারা একটা বার বলবেন, পৃথিবীতে যত ইবাদত করবেন সব ইবাদত করার আগে আমার নবীকে আগে স্মরণ করতে হয়, তারপরে আল্লাহকে স্মরণ করতে হয়। আমি এখানে স্টেজে উঠে আমি আপনাদের সালাম দিয়েছিলাম, সালাম দেওয়াটা কোরআন না, এটা নবী পাকের হাদিস। আমি বলেছিলাম আপনাদের, আপনারা কেমন আছেন, কেমন আছেন? আল্লাহ নবী একটা হাদিস শরীফে বলেছেন, তোমরা একে অপরে যখন দেখা হবে সালাম নেবে, আর একে অপরে তোমরা খোঁজ খবর নেবে, খোঁজ খবর নেবে। এক কথা, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। তাহলে মসজিদে আজান দিয়েছে মুসল্লি, মসজিদে আজান দিয়েছে একটা মুয়াজ্জিন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে মসজিদে আজান দিয়েছে। ও আমার বাপজিরা একটা বার বলবে, মসজিদে আজান যখন দেওয়া হয়, ওই আজানটা কিসের জন্য দেওয়া হয়? মায়েদের মাথায় কাপড় উঠেছে তার জন্য নয়, দোকানে শাটার বন্ধ করে দেওয়ার জন্য নয়। আবার দেখা যায় খানা পিনা খাওয়ার জন্য আজান দেওয়া হয় না, কাজ করতে যাবেন তার জন্য আজান দেওয়া হয় না। একমাত্র আজান দেওয়া হয় আল্লাহর ইবাদত করার জন্য, স্মরণ করিয়ে দেওয়া হয়। তাহলে মসজিদের আজান দেওয়া হয়, নামাজিকে ডাকা হয়, নামাজিকে ডাকা হয়। আপনারাই তো বলেছিলেন সবচাইতে বড় ইবাদত হলো নামাজ, তাহলে সেই নামাজ তো আল্লাহর কোরআন দিয়ে ডাকা দরকার, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে মসজিদে ডাকা হয় না। আল্লাহু আকবার বলে যে আজান দেওয়া হয়, এ আজানটা কোরআন নয়, কোরআন নয়, এটা আমার আপনার নবীর জবানের হাদিস দিয়ে আল্লাহর ইবাদতের নামাজের জন্য ডাকা হয়। আপনি মসজিদে চলে গেছেন, আল্লাহুম্মা ইফতালি আবওয়াবা রাহমাতিক, আপনি ডান পা রেখেছেন। আল্লাহর ঘরে উঠতে গেলে কোরআন পড়ে উঠতে হবে না, না, না। আপনি প্রথমে যে দোয়া পড়েছেন ওই দোয়াটা হলো আমার নবী পাকের হাদিস। আপনি মসজিদের ভিতরে গিয়ে আপনি দেখা যায় নিয়াত করলেন নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা,
আরবা রাকাআতাই সালাতি, 3 রাকাত 2 রাকাত আপনি 4 রাকাত নামাজে নিয়াত করলেন। আল্লাহ নবী বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনি নিয়াত করেছেন, ওই নিয়াত করাটা কোরআন নয়, ওটা নবী পাকের হাদিস। আপনি তাহারিমা বাঁধার জন্য কানের লতিতে হাত ঠেকিয়েছেন, ওটা হাদিস। নাভির নিচে হাত বেঁধেছেন, ওটা হলো হাদিস, ওটা কোরআন নয়।